এবার দেখো দিদি, এই নুন পড়া রান্না খেয়ে সবাই কেমন তোমার গুণগান করে।
বিকেলবেলা তারা দুই বোন নিজের নিজের পুঁই গাছে সার ছড়িয়ে দিল।
এ কি, আমার পুঁই গাছগুলোর এমন দশা হলো কি করে? তাহলে কি আমি ভুল করে ঘাস মারা ওষুধটা সার ভেবে নিজের গাছেই দিয়ে দিলাম? হায় হায়, এবার আমি কি করি? কি হয়েছে রে বোন, তুই এভাবে হাহুতাশ করছিস কেন? এ কি, তোর পুঁই গাছগুলি এভাবে জ্বলে গেল কি করে? সব আমার দোষে হয়েছে গো দিদি। তোমার ক্ষতি করতে গিয়ে আমি নিজেই নিজের ক্ষতি করে ফেলেছি। লালুর মা যেই থলি দুটো দিয়ে গিয়েছিল তার দুটোতে সার ছিল না, একটাতে সার ছিল আর অন্যটাতে ছিল ঘাস মারা ওষুধ। তোমাকে ঘাস মারা ওষুধের থলি দিতে গিয়ে আমি ভুল করে সারের থলিটা দিয়ে গিয়েছি, আর নিজে সেই ঘাস মারা ওষুধ সার মনে করে পুরো জমিতে ছড়িয়ে দিয়েছি। আমাকে ক্ষমা করে দাও দিদি, আমার ভুল হয়ে গেছে।